কিতা এরা কিতা
এরা ব্যারিকেড চালাইছে।
কিতালে কিতালে কিতা বিষয়?
এখানেও একটা দৃষ্টি প্রতিবন্ধী মেয়ে পাস করছে আর একটা প্লাস পাইছে, আছে মনে হয় না আজকে মনে হয় আইছে।
এ ওই মেয়েটা আসেনি? মেয়েটা আসেনি কেন?
আমরা তার
এ বালা আসেনি তোমরা? কিতা সব ঠিক আছে নি? ঠিক নাই? কি কিতা হইছে?
একজনে বলে, একজনে বলে, একজনে।
কি কি ভালো নাই?
স্যার, স্কুলের বারান্দা ভালো নাই, এই স্কুলের এই রুমগুলো ভালো নাই, আর আমাদের বেঞ্চই ভালো নাই। বেঞ্চিতে আমরা বসতে পারি
বেঞ্চি ভালো নাই? না তুমি না, আমি এর কাছে শুনি। বেঞ্চি ভালো নাই,
না, আমরা বসতে পারি না। এরপরে আমাদের রুমের ফ্যান কম আছে।
ফ্যান কম আছে,
জি স্যার। স্যার আমরা বাউন্ডারি আর বাউন্ডারি নাই স্যার, এতে আমাদের সমস্যা হয়।
বিল্ডিং তো হইতেছে না।
জি না স্যার।
হ্যাঁ, তোমাদের রুমের একটা রুম হইলে নাকি বলছে যে স্যার বলছে এটা ভালো হবে, রুমেরটা আমি মেনটেনেন্সের কাজ ধরাই দিয়ে এটা করাই দিতেছি। আর তোমাদের ফ্যান যেটা কম আছে এটা না, ফ্যানেরটা দিয়ে দিব না আমি। ফ্যানের এই যে কয়টা ফ্যান আছে এই যে
আছে আরো পনেরোটা ফ্যান লাগে,
এই ইলা কে অজ্ঞান হয়ে গেছে কেরে? এই ইলা অজ্ঞান হয়ে গেছে দেখি।
দূরে যাইছে।
দেখুন যান দেখুন যান দেখুন যান যান। এরা কি সবাই যায় না?
তোমরা দেখো, তোমরা দেখো।
ফ্যান আর বারান্দা, তাই তো?
জি স্যার। Sir boundary.
Boundary boundary আপাতত যে এটা একটা সরকারি ভাবে বড় করে করতে হইব তো, এখন আপাতত ওইটার মধ্যে গ্রিল লাগাই দিক, ওই যে গ্রিল নাকি তা ওইটারে তার নেট লাগাই দিক যাতে আর বাইরেতে না পারে।
তার কাটা নেট যে নেট প্লাস্টিকের।
আমি আস্তে আস্তে তোমাদের সব করে দিব, কিন্তু তোমরা আমার একটা কথা দিতে হইব, ভালো করে পড়াশোনা করতে হইব। কইন না কইবা যে আরে ব্যারিস্টার করবো সব, আর আমরা খালি পাতলা মারে দিব, করবাই নি? হ্যাঁ, তাইলে আমি তোমরা যেহেতু আমারে ধরছো, তোমাদের ফ্যানটা আমি দ্রুত পাঠাই দিব, গরম আর লাগবে না।
কিছু ডেক বেঞ্চের
হ্যাঁ
স্যার, ভোটের আগে আপনি কইছিলেন স্যার ফুটবল দেওয়ার কথা, ফুটবল দেওয়া হয় নাই স্যার।
সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে, তাইলে একটা কাজ করো,
জার্সি ফুটবল।
আর স্কুল ব্যাগও
আমি এই ছেলে এবং ছেলে ছেলে মেয়েদের জন্য ক্রিকেট বল, ফুটবল, ভলিবল এগুলার জন্য আমি এখন পাঁচ হাজার টাকা দিয়ে দিতেছি, তোমরা কিনে নিবা, ঠিক আছে? হাততালি দাও। আর এই যে বেঞ্চি টেঞ্চি যেগুলো এগুলো আমি দেখতেছি করবো। আর এখন পাঁচ হাজার টাকা দিলাম, কই কই এই পাঁচ হাজার টাকা দিয়ে এখনই বল আনবে, ক্রিকেট বল আনবে, ভলিবল আনবে, এগুলা তো ওই জীবিকা দুই আড়াই হাজার টাকা, আর বাকিটা মিষ্টি খাওয়াইলি বাইনি।
মিষ্টি খাবার তো আর পয়সা লাগবে।
হ্যাঁ আরো টাকা লাগবো, তো আরো দুই হাজার টাকা দিলাম, যাও।
নাও সাত হাজার টাকা দিয়ে গেলাম, আমার ফ্যান পাঠাই দি মনে। তোমাদের জন্য তোমাদের জন্য আমি সব দিতে রাজি, কিন্তু রেজাল্ট ভালো করতে হইব।
পনেরোটা প্যান্ট লাগবে
রেজাল্ট না ভালো না করলে আমি চুনারুঘাটে আগাই নিয়ে যেতে পারবো না।
আমাদের স্কুলে এই বছরে একটা
কারণ চুনারুঘাট আমি এখন কথা দিছি, চুনারুঘাটটার আমি এত সুন্দর কর্ম, এত ভালো কর্ম, যাতে চুনারুঘাটের একটা মেয়েরে বিয়ে নেওয়ার জন্য সারা বাংলাদেশের মানুষে খালি কইব, আহা একটা বিয়া যদি করতে পারতাম চুনারুঘাট। কথা বুঝছো নি? কিন্তু এটা পড়ালেখা না করলে আমি পারতাম না।
দুই হাজার চব্বিশ
তোমরা আমার কথা দিছো তো পড়াশোনা করবাই, তোমাদের যা লাগে আমি করে দিব, কথা বুঝছো?
দুই হাজার
আর আমি কোনো এমপি টেমপি না, আমার সুমন ভাই ডাকবাই, ঠিক আছে? যদিও যদিও তোমার বাপেও আমার সুমন ভাই ডাকে। আচ্ছা না, দিয়া গেলাম জালাল সাহেব, দিলেন দিলেন জায়গা আমি আমি একটা।
দুই হাজার দুই।